দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো কেনা হয়েছিল বিভিন্ন হাট থেকে, সেই গরুগুলোকে আজকে এগুলো লোড হয়ে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আমার সামনে রয়েছে রনি। রনি, ওয়ালাইকুম সালাম, কেমন?
কেমন আছেন?
এই তো আমি জানতে চাচ্ছিলাম এই যে গরুটা, এই গরুটা নিয়ে তো অনেক কাড়াকাড়ি ছিল।
হ্যাঁ, অনেক কাস্টমার ছিল, অনেক কাস্টমার ছিল।
হ্যাঁ, অনেক কাস্টমার ছিল না?
জি জি জি।
দামও তো মনে হয় ভালো বলছিল,
দাম ভালো বললো, ধরো আমার যেটা কিনা ছিল ওই দামে লাগছে স্কেলে।
স্কেলে সেই দামই লাগছে, কিন্তু তুমি ভালো দাম পায়ও বিক্রি করো নাই, এটার কারণটা একটু জানতে।
আমি একটা গরু 5-7 হাজার টাকা লাভ দিয়ে কি হবে? আমার তো 50টা গরু, ধরো আমার আজকে আছে 33টা গরু,
হ্যাঁ
গত বৃহস্পতিবারে গেছে 16টা গরু। আমার 50টা গরু যদি একজনে নেয়, আমার 2000 টাকা করে লাভ হলে বা 1500 টাকা করে লাভ হলে 70-80 হাজার টাকা লাভ হলো।
হ্যাঁ হ্যাঁ
আমার 4-5 হাজার টাকা দেখে তো লাভ নেই, যেহেতু ওনার সঙ্গে আমার একটা ডিল আছে, ওনার জন্যই কিনছি, ভালোটা উনি নিক, উনি ব্যবসাটা করুক,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তার মানে তুমি বলতে চাচ্ছ যার সঙ্গে কমিটমেন্ট করছো তাকে তুমি সেই জিনিসটা দিবে, তাকে দিবে।
তাকেই দিচ্ছি, তাকেই দিচ্ছি, লস হোক লাভ হোক তাকেই দিচ্ছি। কেন ওনার সঙ্গে আমি 20 দিনে 50টা করে গরু দিতে পারি, তাহলে আমার মোটামুটি 3 মাস 2 মাসে আমি 150 করে দিতে পারবো।
হ্যাঁ, হুম
150 করে যদি আমি 2000 টাকা করে চিপে কিনতে পারি, আমার 3 লাখ টাকা লাভ হবে 2 মাসে ওনার মাধ্যমে।
হুম
আরও তো কাস্টমার তো আছে, যদি আমি চিপে কিনতে পারি।
হুম, আর কষ্ট,
এখন এই চালানটা আমার তাড়াহুড়ার মধ্যে হয়ে গেছিলো, আগামী গত মঙ্গলবার থেকে শনিবারের মধ্যে 50টা, সে জায়গায় একটু কিছু কিছু গরুর রেট বাড়ে গেছে, যেহেতু খরচ গরুর রেট চাহিদাটা বেশি, এই জন্য বাড়াই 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 কিন বাড়ে, মানে লাভের পরিমাণটা একটু কম হয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, একটু বাড়তি দাম দিয়ে কিনতে হয়েছে। আচ্ছা
কিন্তু এর পরবর্তীতে আমাকে বলে দিছি যে আমার 8-10 দিন আগে জানাই দিবে, আমি টাকাও দিবে, আমি সেই হিসেবে আস্তে আস্তে করে কিনবো, দুটো 4টা 5টা করে।
আচ্ছা আচ্ছা। তো এটা কতটুকু হয়েছে?
এটা 430 কেজি।
430 কেজি। আচ্ছা, এটা তো পিওর শাহিওয়াল না?
হ্যাঁ, এটা গিরেও একটু পার্সেন্টেজ আছে, মিনি পেলে কি মেনা সিং, এটার জন্য আরো কাস্টমারটা বেশি করার জন্য।
গিরেরও একটু পার্সেন্টেজ আছে। হ্যাঁ, ওই মানে মাথাটার জন্য, মাথাটা, হ্যাঁ, আচ্ছা।
গলার ঝোলও ভালো, নাভিও ভালো আছে।
তাহলে এটা কতটুকু বললো লাইভ ওয়েট?
এটা 430 কেজি।
430 কেজি।
গরু বিশাল গরু তো, দেখেন না গরু কানা মানুষ।
হ্যাঁ, আচ্ছা, পরেরটা
এটা 570 কেজি আছে।
570, বিশাল গরু।
যে বিশাল গরু তো এটা, দেখেন না বিশাল, কত বড় চলে গেছে।
হ্যাঁ, এটা আছে 570।
জি জি।
বড় ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন ভাই?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
আচ্ছা, কতগুলো গরু হলো আসলে, মানে দুই টিপে?
দুই টিপে গাভী হলো 19টা, আর বাকিগুলো 7।
হ্যাঁ, বাকিগুলো ষাঁড় গরু, মানে 50টা পার হয়েছে,
একটা কম,
না, 50টা পার হয় নাই।
এখন একটা কম, মানে 49টা, 49টা।
একটা কম, 16টা 33।
আচ্ছা, লাইফ ওয়েটে কিনছেন আপনারা,
জি, লাইভে।
তো লাইফ ওয়েটে কিনে ভালো হচ্ছে না যদি আপনারা হাট থেকে কিনতেন সেটা ভালো হতো?
আসলে আমরা তো আসলে ওইভাবে গরু কিনতে পারি না।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যদি গরু কিনতে যাই গরু আইডিয়া করতে পারি না, বা আমাদের দেখলে যারা বিক্রেতা তারা মনে করে এখানে অনেক লাভ করতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে রনি ভাইয়ের কাছে আসা এবং রনি ভাই তার সাধ্য মতো যথেষ্ট পরিমাণ চেষ্টা করে আমাদের গরু কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু এখানে তো মানে ওই রকম তো কিছু নাই, যেহেতু আপনারা লাইফ ওয়েটে নিচ্ছেন।
না আমি রনি ভাইয়ের সাথে ছিলাম, যে গরুতে যে রনি ভাই অনেক লাভ করছে তাও না, সবাই তো ব্যবসা করে, লাভ তো কিছু করতেই হবো, কিন্তু এটা
হ্যাঁ ছিলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি প্রত্যেকটা গরুর কেনার দাম জানেন?
এই চালানো জানে, এই চালানো ছিল সব।
হ্যাঁ প্রত্যেকটা গরু কেনার সময় আমি ছিলাম।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কেনার সময় ছিলেন আপনি, এবং লাইফ ওয়েট করে এখন কি দেখলেন যে ওর কি থাকতেছে কিছু?
না, ওইটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যে গরু কিনে আমার ভালো হয়েছে এটা আমি জানি, আমার ভালো হয়েছে এটা আমি জানি।
হ্যাঁ। আচ্ছা, আপনার ভালো হয়েছে এটা আপনি জানেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটাই।
মানে ভালো বলতে গরুর বাজার এমনিতেই বেশি, আমি যদি কিনতে যাইতাম তাহলে আরো বেশি লাগতো, সেই ক্ষেত্রে ওনারা কিনে আমার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কিনে ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দুটো ষাঁড় গরু দেখলাম, বাকিগুলা রনি গাভী?
না বাকিগুলো তো গাভি না, সব গাভি না।
সব গাভী না?
না সব গাভি, এটা গাভি,
এই যে বলদ দিছি একটা দেখেন।
হ্যাঁ।
এটা গাভি, এটা বলো।
আচ্ছা, এটা কি বলদ?
হ্যাঁ, এটা বলদ, ক্রস বলদ।
আচ্ছা, এটা ক্রস বলদ গরু।
সার হচ্ছে বলদটা মোটা হয় তাড়াতাড়ি, আর যদি সারের রেটে কিনে হলো ওনাদের পড়তে হয় ভালো।
আচ্ছা, হুম, পড়তে হবে ভালো না?
এটা আপনার গতকালকে কিনে আমি একটু ওজন করছিলাম, বুঝছেন?
হুম হুম।
আমি তখন কাহারোলে 345 কেজি পাইছি, এই অনুযায়ী আমার ভালো প্রফিট হবে।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু আজকে পাইছি 323 কেজি। মানে গরুটা এমনিতে হাট থেকে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে ওজন দিলে কিছু ওজনটা বেশি হয়।
হ্যাঁ
আর যদি বলতো যে আঙ্কেল বলতো তুমি সন্ধ্যার সময় খাওয়াবা, সকাল বাসি পেটে ওজন দিবা, এই ওনার কথাটা রাখছি, সেক্ষেত্রে ধরেন 20-22 কেজি এমনিতেই কমে গেছে।
হ্যাঁ, তাহলে তো তোমার লস।
লস হলে হালকা সীমিত যেটা থাকে, যদি ওনার সাথে চালাইতে পারি 20 দিন পর পর, ওটা আলহামদুলিল্লাহ, অত বেশি করে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আলহামদুলিল্লাহ। মানে সবকিছু মিলায় আমি একটা জানতে চাচ্ছি, সবকিছু মিলায় কিছু প্রফিট তো হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রফিট তো হবে, প্রফিট তো হবে।
হবে। আচ্ছা, আর গাভীগুলো কত করে দিচ্ছ?
এটা তো 310 টাকা করে দিচ্ছি, 310 টাকা করে দেওয়া যায়।
310 টাকা। কিন্তু আমি আবার শুনতেছি যে আরো নাকি কম রেট,
না না কম রেট না, 310 টাকায়।
310 টাকায়। আচ্ছা, আর বলদ সার দিচ্ছে হচ্ছে,
এলে 355 টাকা দাও, 355 টাকা তো দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
300 এরপরে যদি কোনো ভাই ফোন দেয় তাহলে 360 টাকা করে লাগবে।
360 টাকা করে লাগে।
360 টাকা করে লাগবে।
মানে একটু গরুর দামটা একটু বাড়তি সেই কারণে চাহিদা।
চাহিদাটা বেশি, খরচ সারের প্রচুর চাহিদা, প্রচুর, কুরবানির চেয়ে বেশি চাহিদা।
আচ্ছা,
মানে দড়িটা যা যে রশি ধরতেছে তার গরু এরকম হয়ে যাচ্ছে।
এরকম হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এখানে গাভী গরু এটা
জি, এটা গাভি গরু, এটা 317 কেজি হয়েছে,
317 কেজি, সেই হিসেবে এখন দামটা লাগাই নিবে আর কি, 95,000।
95,000-এর মতো লাগছে।
আচ্ছা, ওজনের দিক দিয়ে কতটুকু হবে মাংস?
ওটা আপনার ধরেন 300 কেজি যদি হয়, বুঝছেন, 150 কেজি মাংস, 17 কেজি বাদ দেন, আমরা অর্ধেক ধরি না, আমি 17 কেজি আরও বাদ দিলাম, 150 কেজি মাংস।
হুম। আচ্ছা। হুম, আরও বাদ দিলা 150 কেজি মাংস, মানে 4 মণ,
জি, মানে 4 মণ। তাহলে আপনার মাংস আপনার 23,000 টাকা, 24,000 টাকা করে যদি পড়লো, 24 করে মাংসটা পড়লো, সেটটা থাকে গেল, আর সেটার দাম 10-12 হাজার টাকা করে থাকে গেল।
24 করে। আচ্ছা।
আর মোটা হলে তো মোটামুটি বিক্রি করবে ওনারা 28,000 টাকা মন।
হুম হুম। এটা একটা গেল। তারপরে এখানে 60,
জি, এটা 60, এটা 258 কেজি।
258 কেজি। আচ্ছা থাক, শুয়ে থাক। 258 কেজি। এটাও 60। আচ্ছা, এগুলো কিসের দাগ রনি?
ওই লাম্পি ছিল, ভালো হয়ে গেছে।
আচ্ছা, ভালো হয়ে গেছে তো।
এটা মনে হয় গাব থাকতে পারে, বুঝছেন, এটা।
কোনটা এটা?
জি, এটা 2 দাঁত বয়স তো, এটা মনে হয় গাব থাকতে পারে।
হ্যাঁ
ওনার মোটামুটি ধরেন 18টা গাভী হচ্ছে তো, 18টা গাভীর মধ্যে আল্লাহ যদি করায় 3-4টা যদি গাব পায় যায় তাহলে তো ভালোই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা ওনার এক্সট্রা লাভ।
এক্সট্রা লাভ।
আচ্ছা,
এই একটু পরে ওই গাড়িটা আসুক।
তারপর
তারপর তো এইটা তো গাভী, এগুলো গাভীর পেশে একটা সার আছে, ওটা 2 দাঁত।
গাভী। ও, ওইটা ষাঁড় আছে।
হ্যাঁ, ওটা আমি কিনছিলাম, বুঝছেন,
হ্যাঁ, দেখি ষাঁড় গরুটা দেখি।
কেনার পর আমি 300 কেজি পাইছিলাম, হাটে মাপছিলাম 300 কেজি, আমার কিছু টাকা প্রফিট হবে।
আচ্ছা, হ্যাঁ
2 দাঁত বয়স, হাটে দাম দিচ্ছিলাম 1,60,000, আমি দাম নিয়েছিলাম 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
আমার 2-3 হাজার টাকা খরচে 2 টাকা লাভ। আজকে আবার দাম লাগলো 1,01,000 টাকা, মানে খরচটা লস, খরচটা লস।
খরচটা লস। আচ্ছা, ডাবল।
গরু তো ভালো, ডবল প্রিন্টের গরু, মোটা মোটা গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু তো ওটা।
জি হ্যালো,
আচ্ছা, গেল এটা। তারপর
300 কেজি, 300 কেজি।
এটা 300 কেজি। আচ্ছা, এটা ষাঁড়
এটা 305 কেজি, না না 305 কেজি না,
305 কেজি। কত?
260 কেজি।
260। আচ্ছা, 260 কেজি। এটা গাভী।
এটা গাভি, এটা বলদ,
ও ষাঁড়, বলদ। এটাও বলদ।
এটা বলদ, এটাও বলদ।
মানে 300, এগুলো কি 355 টাকা দিচ্ছ?
দিলাম আর কি, এটা দিলাম।
দিলা, বলদও দিচ্ছ।
দিয়ে দুটো দাম লাগছে ধরেন 2,17,000,
হ্যাঁ, এটা তো হাটেই কেনা তোমার 2,17,000।
হাটে 2,17,000, 5,000 খরচ।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই জানে, আপনি তো নিজেই 17 করে দিচ্ছেন, খরচটা লস আর কি।
হ্যাঁ,
দুটো আমি ভাবছিলাম যে বেশি হবে, কিন্তু মোটা গরু তো অনেক, ওজনটা সাটে নেই,
খরচ। হুম, ওজন 60 নেই। কতটুকু আসছে ওজন?
606 কেজি, মানে 2,17,000 দাম লাগবে।
606 কেজি। 2,17,000 লাগে ওই হিসাবে।
জি জি,
আচ্ছা, তারপরে এটা ষাঁড়।
দুই দাঁত, এই তো খালি মাংস লাগাইতে হবে 310 করে দিয়ে।
মাংস লাগাইতে হবে।
এটা 300 দিয়ে দিলাম, 302, 302।
এটা 302। আর এগুলা ষাঁড় গরু,
বলদ, চারটা বলদ দিলাম,
এটা বলদ। আচ্ছা, এগুলো ক্রস বলদ।
ক্রস বলদ। ওনার লাভের লাভ হবে, ক্রস বলদ না, যেহেতু মানে সার হলে একটু মানে পাঠার মতো করে, বুঝলেন, লাফালাফি করে, সেক্ষেত্রে একটু মাংসটা একটু শুকায় যায়, দু একদিন শুকায় যায়।
হুম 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 হুম
এটা তো ওটা সমস্যা হবে না, ওটা তো এমনিতেই বিচি কাটা।
আচ্ছা, আর এ দুটো হচ্ছে ষাঁড় গরু। তাহলে টোটাল ষাঁড় গরু কটা?
সার গরু এই সার যাচ্ছে কম, এই সার 14টা যাচ্ছে
14টা। আর বলদ 4টা,
না, বলদ সহ 14টা।
বলদ সহ 14টা যাচ্ছে হচ্ছে ষাঁড় গরু, আর বাকিগুলো হচ্ছে গাভী গরু।
জি,
তাহলে এখন এখন আর ওদিকে দেখার দরকার নেই, যা দেখা দেখছি। বিষয়টা হচ্ছে যে তাহলে কেউ যদি চায় এখন কি বাড়তি রেট আছে?
বাড়তি রেট 310 টাকা গাভি, 360 টাকা সার।
310 টাকা গাভী ষাঁড় গরু, আর বলদ
বলদ তো দিব না, বলদ ফির করি, এটা আমি দিলাম ভালোবাসার খাতিরে দিচ্ছি।
ভালোবাসার খাতিরে
আমারও ধরেন কিনতে পারতেছি না, ওনাকে দিতে হবে, ওই জন্য বলদ গুলানে দিলাম, যদি 2 টাকা বেশি প্রফিট হয় ওনাদের।
ওনাদের। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলে, আমরা সেই গরুগুলোর
এটা 33 টাকা।
সেই তথ্যগুলো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।